নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকে পিএসসি মিসলেনিয়াসের যে পরীক্ষা হতে চলেছে একত্রিশে আগস্ট, আর মাঝে কালকের দিনটা হাতে, তো আজকে আমাদের পিএসসি মিসলেনিয়াসের কিন্তু লাস্ট ভিডিও। তো এই লাস্ট ভিডিওতে আমরা কি করব, আমরা দেখব যে লাস্ট মিনিট কিছু সাজেশান, অর্থাৎ তোমরা এই লাস্ট যে একদিন রয়েছে কোনো কিছু বাদ দিয়ে থাকলে অবশ্যই সেটা পড়বে এবং Exam Related কিছু ইনফরমেশান যেটা অনেকেই কিন্তু জিজ্ঞেস করছিলে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটা দেখো এবং তোমাদের পরিচিত যদি কেউ এই পিএসসি মিসলেনিয়াস পরীক্ষাটা দিয়ে থাকে তাদেরকে অবশ্যই কিন্তু শেয়ার করে দিতে ভুলো না, ঠিক আছে? তাহলে চলো দেখে নেবো। আচ্ছা, প্রথমে দেখো ইংলিশ থেকে আমরা একটু দেখে নিই। ইংলিশে দেখো রিপোর্ট রাইটিং আছে, ইডিয়ামস আছে, ফিল ইন the blanks এবং কারেকশন। তো English Report রাইটিং তোমরা পিএসসির যে প্রিভিয়াস ইয়ারের লেটেস্ট ট্রেন্ডিং যে যেখান থেকে পেরেছো পড়েছো, এবং যারা আমাদের তো ইবুক নিয়েছো সেখানে আমরা পিএসসি প্রিভিয়াস ইয়ার সমেত ট্রেন্ডিং ওয়াইজ যে টপিকগুলো তোমাদেরকে সাজিয়ে দিয়েছি আশা করি সেগুলো পড়েছো। দেখো কমন আনকমন এগুলো কিন্তু সম্পূর্ণ পিএসসির ওপর, কিন্তু তোমরা যেটা পড়ে গেছো আমাদের যে ইবুক থেকে যেটা পড়ে গেছো, যদি আনকমনও কিছু আসে তোমরা কিন্তু লিখতে পারবে, এইটুখানি কিন্তু যে ভরসা কিন্তু আমরা দেবো, দিতে পারছি, কারণ আমরা কিন্তু এর আগেও কিন্তু এরকম টপিক দিয়েছি এবং সেখান থেকে কিন্তু প্রচুর স্টুডেন্ট কিন্তু লিখে পাশ করেছে। তো যাই হোক, ইডিয়ামস ইডিয়ামস তোমরা ইডিয়ামস কিন্তু যে যেখান থেকে পেরেছো পড়েছো, আমরা কিন্তু লাস্ট যে একটা ক্লাসে প্রায় পাঁচশো ইডিয়ামস কিন্তু যে রিভিশন তোমাদের দিয়েছি এবং তার পিডিএফটা আমাদের পেইড গ্রুপে কিন্তু দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো আচ্ছা, ফিল ইন the blanks, এই ফিল ইন the blanks এটা কিন্তু যে তোমরা জানো এখানে যে টেন্স ভার্ব দিয়ে থাকে এবং এখানে অপশন থাকে, দুটো অপশন থাকে, তার মধ্যে একটা করতে হয়, এটা সোজা আছে, এটা তোমরা কম বেশি সকলেই পারবে। নেক্সট যেটা কারেকশন, এই কারেকশনের জন্য তোমরা কি করবে, তোমরা না যদি আশা আশা করি এতদিনে সবার হয়ে গেছে, যদি কেউ এইটা বাদ দিয়ে থাকো তোমরা গ্রামারের যে রুলস, যে রুলসটা অন্তত যে ষাট সত্তরটা রুলস আছে, সত্তর ষাট সত্তরটা রুলস যদি একবার চোখ বুলিয়ে যাও তাহলে কিন্তু এই যে এইখান থেকে যে দশ নম্বরটা আসে এটা কিন্তু পুরো একদম ছাক্কা পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে চলো দেখে নেবো। আচ্ছা, ম্যাথ, ম্যাথে কি আছে? ম্যাথে অ্যারিথমেটিক আছে এবং অবশ্যই এরিয়া চ্যাপ্টার থেকে কিন্তু প্রশ্ন এসছে, তো সেটা কিন্তু দেখে নেবে, ঠিক আছে? তো দৈর্ঘ্য প্রস্থ দিয়ে যে প্রশ্ন কিন্তু আসছে, ঠিক আছে? তো অ্যারিথমেটিক। আচ্ছা, যদি অ্যারিথমেটিকটা মনে হচ্ছে কারোর যে দাদা অন্যান্য সাবজেক্টগুলো মোটামুটি তুলে ফেলেছি, অ্যারিথমেটিকটা আমরা একটু প্রবলেম হচ্ছে, তো আমাদের কিন্তু একটা পনেরো ঘন্টার যে ভিডিও রয়েছে, এটা পেইড ভিডিও রয়েছে একটা, ঠিক আছে? তো তো সেটা মোটামুটি ওয়ান পয়েন্ট ফাইভ বা টু যদি স্পিডে তোমরা দেখো মোটামুটি পাঁচ ছ ছয় ঘন্টার মধ্যে পুরো অ্যারিথমেটিক এবং এই এরিয়া ফেরিয়া সব কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো যদি তোমাদের প্রয়োজন হয় নিচে লিঙ্ক আছে, তোমাদের সেখানে গিয়ে বলতে পারো। নেক্সট দেখতে পাচ্ছ ডিকে জিকে যে ডেসক্রিপটিভ, জিকে ডেসক্রিপটিভ কম বেশি প্রত্যেকে অনেক টপিক কিন্তু পড়েছো এবং এই যে জিকে ডেসক্রিপটিভের আমাদের যে ইবুক থেকে তো কম বেশি আমরা অনেক টপিক দিয়েছি এবং অনেক আপডেটেড টপিক যারা ইবুকটা নিয়েছে তাদেরকে আমরা কিন্তু একটা যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেছিলাম সেখান থেকে কিন্তু সেখানে আমরা কিন্তু অনেক আপডেটেড টপিকও কিন্তু সেখানে দিয়েছি, ঠিক আছে। তো এছাড়া অবজেক্টিভ কিন্তু যে যে ছশো অবজেক্টিভ, তারপর আরও অনেক যে অবজেক্টিভ প্রায় হাজার থেকে পনেরোশো মতো অবজেক্টিভ কিন্তু আমরা সেখানে দিয়েছি, প্রোভাইড করেছি। তো সেগুলো আশা করি সবাই খুব ভালো করে পড়েছো, ঠিক আছে। তো এই শেষ মুহূর্তে দাঁড়িয়ে আরও যে তিন চারটে টপিক, এই তিন চারটে টপিক অবশ্যই আমরা বলছি, এটা কিন্তু তোমরা করে যেও, ঠিক আছে। তার Grand Utsav Sale, যেখানে কিন্তু তোমরা উনত্রিশ থেকে একত্রিশ তারিখের মধ্যে যদি টেক্সট বুকের যে ইয়ারলি পাসপোর্ট অর্থাৎ এক বছরের জন্য পাসপোর্ট নাও তাহলে সেটা কিন্তু যেটার দাম সতেরোশো নিরানব্বই, কিন্তু এখন কিন্তু সেলে এটা তোমরা তিনশো একান্ন টাকা পেয়ে যাবে। এবং GK Mania যদি ইউজ কুপন কোড ইউজ করো আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পাচ্ছ। আর যে যারা পাস প্রো ম্যাক্স নিতে চাও তাদের জন্য চারশো উনচল্লিশ টাকা পেয়ে যাবে, উনিশশো নিরানব্বই টাকার যে প্যাকেজটা সেটা কিন্তু এখন চারশো উনচল্লিশ টাকা পেয়ে যাবে। এবং বিভিন্ন চাকরি পরীক্ষা মক টেস্ট কিন্তু এখানে তোমরা দিতে পারছো। তার মধ্যে যে এই টপিকটা অবশ্যই তোমরা কিন্তু পড়বে, যে রেসিপ্রোকাল যে ট্যারিফ রয়েছে ইম্প্যাক্ট অন ইন্ডিয়া, এটা কিন্তু অবশ্যই তোমরা পড়বে, ঠিক আছে। তো এটা আমরা আমাদের যে পেইড গ্রুপ কিন্তু দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই পড়বে, ঠিক আছে। তো নেক্সট নেক্সট যেটা দেখতে পাচ্ছ যে de dollarizations measures and Indian perspective. তোমরা জানো যে ডলারের উপর নির্ভরতা যে কমানোর জন্য ব্রিক্স যে গ্রুপটা তারা কিন্তু এগিয়ে এসেছিলো, তো সেইটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। পরবর্তী যে টপিকটা যে India U K free trade agreement, এটা চ্যালেঞ্জ এবং অপরচুনিটি। তো তোমরা জানো যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হয়েছে, তো এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা টপিক, এটারও আমরা পিডিএফটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, দুটো ভার্সনই আছে, এখানে তোমরা ইংলিশ দেখতে পাচ্ছ, এটা বেঙ্গলি ভার্সনও আছে, আমরা অবশ্যই আমাদের পেড গ্রুপে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আচ্ছা, পরবর্তী তোমরা এই টপিকটা একটু দেখে যেও, ওয়ান নেশন ওয়ান সাবস্ক্রিপশন। এছাড়া যে অন্যান্য যে টপিকগুলো আছে আশা করি তোমরা পড়েছো। দেখো আনকমন না আসলেও তোমরা যা পড়ে গেছো তো সেখান থেকেও কিন্তু তোমরা লিখে দিতে পারবে, এইটুকু কিন্তু কনফিডেন্স রাখো নিজের উপর, ঠিক আছে। তো কারণ যদি ঠিকঠাক পড়ে থাকো ওই ইবুক থেকে তাহলে কিন্তু অবশ্যই লিখে আসতে পারবে, ঠিক আছে। আচ্ছা, তো এবার আমরা যেটা দেখবো অবজেক্টিভ, অবজেক্টিভটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো অ্যাব্রিভিয়েশন, প্রচুর অ্যাব্রিভিয়েশন আমরা করিয়ে ফেলেছি, এখান থেকে তো প্রশ্ন আসছে যে লঞ্চিং ইয়ার সেন্ট্রাল যে স্টেট তারও কিন্তু ইবুক বা পিডিএফ আমরা দিয়ে দিচ্ছি এবং ক্লাসও করেছি, তোমরা আশা করি করেছো খুব ভালো করে। আচ্ছা, নেক্সট যেগুলো রয়েছে ওয়ান লাইনার, ওয়ান লাইনারও কিন্তু প্রচুর প্রশ্ন আমরা করেছি, সেখানে প্রায় দেড় হাজার প্রশ্ন কিন্তু দেড় হাজার থেকে দু হাজার প্রশ্ন আমরা করেছি। তো সেগুলো যারা ক্লাস করেছো অবশ্যই কিন্তু তোমাদের ফ্রুটফুল হতে চলেছে, ঠিক আছে। তো আচ্ছা, এইবার আমরা দেখব গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা। আচ্ছা, বেঙ্গলি রয়েছে যেটা বেঙ্গলি, কারণ বেঙ্গলিটা বললাম না এই কারণে, কারণ কারোর বেঙ্গলি রয়েছে, কারোর নেপালি, কারোর সাঁওতালি রয়েছে। তো যাই হোক, যেই ভাষা যার যার রয়েছে, তো ব্যাকরণ পোর্শনটা তোমরা ভালো করে দেখেছো আশা করি, ওখান থেকে কিন্তু ছাক্কা নম্বর উঠবে। আর যে প্রতিবেদন রয়েছে, প্রতিবেদন আমাদের যে ইবুকটা রয়েছে সেটা যারা নিয়েছো এবং খুব ভালো করে পড়েছো, তোমরা ওখান থেকে কমন আসলে তো লিখতে পারবে, আর না আসলেও কিন্তু ওখান থেকে যেগুলো পড়েছো সেই অনুযায়ী কিন্তু তোমরা লিখে আসতে পারবে, এইটুকু কিন্তু বলে দিলাম, ঠিক আছে। তো তো যাই হোক, এবার আমরা দেখবো যে গুরুত্বপূর্ণ কিছু অনেকে তোমরা প্রশ্ন করেছো, তার মধ্যে একটা এই প্রশ্নটা অনেকজন করেছে, অঙ্কিতা ভট্টাচার্য কি বলছে যে মিসলিনিয়াস অ্যাডমিট কার্ডে লেখা রয়েছে যে উত্তর ক্রোনোলজিক্যাল অর্ডারে লিখতে হবে, ঠিক আছে তো? হ্যাঁ, একটা কিন্তু লেখা রয়েছে যে ক্রোনোলজিক্যাল অর্ডারে লিখতে হবে, বিশেষ করে ডেসক্রিপটিভ যে জায়গাগুলো দেখো সেই জায়গায় তোমরা প্রশ্নপত্রটা দেখবে, প্রশ্নপত্রেও যদি সেম জিনিস লেখা থাকে অবশ্যই চেষ্টা করবে যে ক্রোনোলজিক্যাল যে অর্ডারটা মেনটেন করা, ঠিক আছে তো? তো মনে করো মনে করো বিশেষ করে যে জিকের ক্ষেত্রে জিকের ক্ষেত্রে তোমার মনে হচ্ছে অবজেক্টিভটা করবে, তো তুমি প্রথম দিকে যে রয়েছে যেহেতু ডিসক্রিপটিভ, ডেসক্রিপটিভের জন্য তুমি একটা অ্যাজাম্পশন করে পাতা ছাড়ো, ঠিক আছে তো? মনে করো একটা অ্যাজাম্পশন দুটো তিনটে পাতার মধ্যে তোমার লেখা শেষ হয়ে যাবে। আশা করি এতদিন প্র্যাকটিস করেছো, বুঝতে পেরেছো কতটা তোমার হাতের লেখা অনুযায়ী তুমি কতটা লিখতে পারছো বা কতটা ওয়ার্ডে তুমি লিখবে, ঠিক আছে তো? তো সেই অনুযায়ী তুমি কিন্তু লেখো, ঠিক আছে তো? সেই অনুযায়ী গ্যাপ রাখো, গ্যাপ রেখে তুমি অবজেক্টিভটা করে তারপর ডেসক্রিপটিভে ফিরতে পারো, ঠিক আছে তো? সেটা কিন্তু অবশ্যই যে কোশ্চেন পেপারেও একবার দেখে নেবে। তো ক্রোনোলজিক্যাল অর্ডারটা মেনটেন করলে কি যারা খাতা দেখছে তাদেরও কিন্তু সুবিধা হয়, আর যেহেতু যে অ্যাডমিট কার্ডে মেনশন করে দিয়েছে তো অবশ্যই এটা মেনটেন করা উচিত, ঠিক আছে? সেক্ষেত্রে নাম্বার কাটলেও কিন্তু কিছু বলার থাকবে না, ঠিক আছে তো? আচ্ছা, এইবার অনেকে একজন জিজ্ঞেস করলো যে দাদা কুড়ি নম্বরের জন্য মোটামুটি কত ওয়ার্ডে লিখবো? দেখো যতটা তুমি ইনফরমেশন জানো দাও, ঠিক আছে তো? কিন্তু খুব বিশাল বড় লিখতে হবে না, খুব ছোটও লিখো না, ঠিক আছে তো? মোটামুটি কুড়ি নম্বরের জন্য যদি তিনশো ওয়ার্ড লেখো, আড়াইশো তিনশো ওয়ার্ড, তাও কিন্তু এনাফ। কিন্তু অবশ্যই সেই যে লেখার মধ্যে কিন্তু অবশ্যই তোমার যে ডেটা থাকতে হবে এবং ঠিকঠাক লিখতে হবে, ঠিক আছে তো? তাহলে কিন্তু নম্বরটা ভালো পাবে। নেক্সট একজন জিজ্ঞেস করেছে যে দাদা আসন্ন মিসলিনিয়াস পরীক্ষায় জিএস পেপারে আমি বাংলাতে দেবো, ঠিক আছে তো? আচ্ছা, আমার প্রশ্ন ওখানে কোনো সংখ্যা ধরুন সংখ্যা উল্লেখ আছে, অর্থাৎ বুঝতে পেরেছি যে কোনো সংখ্যাটা যদি তুমি লেখো, অনেকে আছে না যে পাঁচ ফাইভ, সেটা ফাইভ লিখবো না পাঁচ লিখবো, ঠিক আছে তো? দেখো আমরা যে পড়াশোনা করেছি ছোটোবেলায় থেকে, তো আমরা কিন্তু ডিজিট, অঙ্কের ডিজিট কিন্তু আমরা ইংলিশে লিখি, বাংলায় লিখলেও বাংলায় আমরা যে অঙ্ক লিখবো, মনে করো তুমি অঙ্ক পেপারটা বাংলায় দেবে, তো তুমি কিন্তু ডিজিট কিন্তু ইংলিশে লিখবে, ডিজিট কিন্তু বাংলায় লেখার দরকার নেই, ঠিক আছে তো? ঠিক সেরকমভাবে যদি তুমি মিসলেনিয়াস মেন্সের জিকে পেপারটা ধরো লিখছো, সেখানে ধরো কোনো একটা ডেটা দিচ্ছ, জিডিপি হয়তো চার শতাংশ বা পাঁচ শতাংশ দিচ্ছ, তো সেখানে তুমি যদি এই ইংলিশ ওয়ার্ডটা দাও তাতে কোনো অসুবিধা নেই, তুমি লিখতেই পারো, ঠিক আছে তো? আচ্ছা, অনেকে জিজ্ঞেস করছিল যে অ্যাব্রিভিয়েশন, অ্যাব্রিভিয়েশন যদি তুমি বাংলায় লেখো তাহলে বাংলায় লিখতে পারো, কিন্তু তুমি ইংলিশে লিখলেও কিন্তু অসুবিধা নেই, আর যদি বোথ লিখে দিতে পারো টাইম পাও তাহলে তো কোনো ব্যাপারই না, ভালো, খুবই ভালো, ঠিক আছে তো? আচ্ছা, আর একটা জিনিস যেটা হচ্ছে যে খুব ভালো করে জেনে রাখো, আমরা কিন্তু যখন অবজেক্টিভ ক্লাসগুলো করাচ্ছিলাম, যে মক টেস্টগুলো, মিনি মক টেস্টগুলো, সেখানে কিন্তু ধরো মনে করো তোমাকে এরকম দিল, কথার কথা জাস্ট বলছি যে পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল, তো তুমি কিন্তু ফুল লেখার চেষ্টা করবে যে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাব্বিশ সালে, শুধু পনেরোশো ছাব্বিশ লিখে কিন্তু চলে আসবে না, নাম্বার কিন্তু কেটে দিলে কিন্তু কিচ্ছু করতে পারবে না, ঠিক আছে তো? পুরো কথাটাই কিন্তু উত্তরটা লিখবে, মাথায় ঢুকলো, ঠিক আছে? আচ্ছা, নেক্সট এখানে তোমরা দেখতে পাচ্ছ একজন জিজ্ঞেস করেছে যে দাদা আমার যে ল্যাঙ্গুয়েজ পেপারে বেঙ্গলি এসছে, আমি কি তারা আমি তো ইংলিশটা জিকে পেপারটা ইংলিশে দেবো, আমি কি বেঙ্গলিতে দিতে হবে? না, এটা ল্যাঙ্গুয়েজ পেপার, এটা তুমি অর্থাৎ তুমি কারো সাঁওতালি, কারো নেপালি, কারো বেঙ্গলি এসছে, কারো হিন্দি, ঠিক আছে তো? ওই যে ল্যাঙ্গুয়েজ পেপারটা তোমার বেঙ্গলি, তাই তোমার বেঙ্গলিটা এসেছে, ঠিক আছে তো? এতে ঘাবড়ানোর কোনো কারণ নেই। কিন্তু মাথায় রাখবে তুমি জিএস পেপারটা কিন্তু হয় যদি বেঙ্গলিতে লেখো পুরোটাই বেঙ্গলিতে করতে হবে, আর যদি ইংলিশে করো তাহলে পুরোটাই ইংলিশে করতে হবে, তুমি কিন্তু দুটো মেশাবে না, ঠিক আছে তো, মাথায় রাখবে, ঠিক আছে তো। আচ্ছা, আর নেক্সট যেটা গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষার আগে তো প্রত্যেকে জানো যে অবশ্যই তোমরা কী কী নিয়ে যাবে, একটা অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবে এবং আইডি প্রুফ আর ফটোগ্রাফ নিয়ে যাবে। আইডি প্রুফের মধ্যে এগুলো রয়েছে, মাধ্যমিক admit, passport, PAN card, Aadhaar card, এগুলো রয়েছে, এগুলো কিন্তু অবশ্যই নিয়ে যাবে, ঠিক আছে তো। আর দেখো এখানে বলেছে ব্ল্যাক বল পয়েন্ট যে ইউজ করতে, তো কালো রঙের কালি, যে কালি অর্থাৎ কালো পেন বা কালো কালি পেন কিন্তু অবশ্যই তোমরা নিয়ে যাবে। সেখানে কিন্তু বিভিন্ন যে মার্কিং করতে, অ্যাটেন্ডেন্স মার্কিং করতে তোমাদের লাগবে, অবশ্যই ব্ল্যাক বল পেনটা ইউজ করো, ঠিক আছে। তো এই ছিল ভিডিওটা, আশা করি তোমরা খুব ভালো প্রিপারেশন নিয়েছো এবং আমরাও তোমাদের যতটা পেরেছি হেল্প করেছি। তো অবশ্যই তোমরা কিন্তু যে খুব ভালো করে পরীক্ষা দাও, অল the best GK ম্যানিয়ার ইউটিউবের পক্ষ থেকে। এবং তোমাদের পরীক্ষা হয়ে গেলে অবশ্যই যদি আমাদের যে টেলিগ্রাম চ্যানেলে আছো, তো কেউ যদি প্রশ্নপত্রগুলো আমাদের পাঠাতে পারো, তাহলে কিন্তু আমরা ওই দিনই আমরা যে অ্যান্সার যে কি কিন্তু তোমাদের দিয়ে দেবো, তাহলে তোমরা কিন্তু একটা অ্যাজাম্পশন করতে পারবে যে কতটা মার্কস তোমরা পাচ্ছ। অবশ্যই যে পেরো অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে, মানে অর্থাৎ প্রশ্নপত্রটা ছবি তুলে আমাদের পাঠিয়ে দাও, ঠিক আছে তো। তো খুব ভালো করে পরীক্ষা দিও এবং অল the best সবাইকে, thank you.